সৌদি আরবের মক্কা মদিনা অঞ্চল ও জেদ্দা শহরে ভারী বৃষ্টিপাতে বন্যা দেখা দিয়েছে। মঙ্গলবার এই অঞ্চলগুলোতে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হয়। সৌদির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সির এসপিএ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। জানা গেছে, মক্কার দক্ষিণ পূর্বে আল আওয়ালি এলাকায় ভারী বৃষ্টিপাতের পর বন্যা দেখা দিয়েছে। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, রাস্তাঘাটে গাড়িগুলো পানির নিচে তলিয়ে গেছে ও লোকজন বন্যার পানির মধ্য দিয়ে হাঁটছেন। দেশটির ন্যাশনাল মেটিওরোলজিক্যাল সেন্টার এনএমসি পুরো সপ্তাহে হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টি, বজ্রপাত ও ধূলিঝড়ের পূর্বাভাস দিয়েছে। সৌদি আরবের পরিবেশ, জল ও কৃষি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বদর প্রদেশের আল সাফিয়াহতে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এরপর সর্বোচ্চ রেকর্ড বৃষ্টিপাত হয়েছে জেদ্দার আল বাসাতিনে। Desk report, Ajbarta, Dhaka.